ঘূর্ণিঝড় রেমালের অগ্রভাগ অতিক্রম করেছে সাতক্ষীরা Sundarban উপকূল দিয়ে। উগ্র মূর্তি ধারণ করেছে বিভিন্ন নদ নদী। সাতক্ষীরার উপকূলবর্তী শ্যামনগরে বৃষ্টি ও দমকা বাতাস চলছে সকাল থেকে। শ্যামনগরের উপকূলীয় পদ্মপুকুর ইউনিয়নের গ্রামবাসীরা স্বেচ্ছাশ্রমে নদী রক্ষা বাঁধে মাটি দিচ্ছে। জোয়ারের পানি চার ফুট বৃদ্ধি হয়, বিভিন্ন জায়গায় নদীর পানি ওভারফ্লো হচ্ছে। Sundarban সংলগ্ন খোলপেটুয়া নদীসহ বিভিন্ন নদীতে তিন থেকে চার ফুট পানি বৃদ্ধি পেয়েছে। শ্যামনগর উপকূলীয় গাবুরা এবং পদ্মপুকুর ইউনিয়নের মানুষের মধ্যে ভীষণ উৎকণ্ঠা। নদীরক্ষা বাঁধ তীব্র জোয়ারে ভেঙে যাওয়ার আশঙ্কা করছে স্থানীয়রা। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ঝুঁকিপূর্ণ এলাকায় মানুষকে সরিয়ে নিতে একশো উনসত্তরটি সাইক্লোন শেল্টার প্রস্তুত করা হয়েছে বলে জানানো হয়েছে। নাওয়াবেকি, পাখিমারা, নীলডুমুর, খেয়াঘাট এলাকায় মানুষের উপস্থিতি তুলনামূলক কম। পূর্ব সতর্কতা থাকায় পার্শ্ববর্তী খোলপেটুয়া, মালঞ্চ, আড়পাঙ্গাশিয়া নদী সমূহে জেলেরা মাছ ধরতে নামেনি। শ্যামনগর ঘিরে থাকা উপকূল রক্ষা বাঁধের একশো উনত্রিশ কিলোমিটারের মধ্যে প্রায় দুই কিলোমিটার ঝুঁকিপূর্ণ। সাতক্ষীরা শ্যামনগর থেকে আকবর কবিরের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, gramer kagoj।